BD karateTlr channel. তো আমরা আরেকটা প্যান্ডেলে এসে গেছি, হাসনাবাদ কালীবাড়ির পল্লীশ্রী সংহতি ৬৯তম দুর্গা উৎসবে শিমুলিয়া কালীবাড়ির পল্লীশ্রী সংহতি, যেটা আমরা কালীবাড়ি নামে চিনি, সেই কালীবাড়ির স্বয়ং সেই কালীবাড়ির পূজা। আমি কালী মন্দিরটাকে একবার দেখিয়ে নেবো, তারপরে আমরা দুর্গা মণ্ডপে প্রবেশ করব। আমরা কালী মন্দিরে এসে গেছি, আমরা মা কালীকে দর্শন করবো এবং প্রণাম করব, তারপরে আমরা দুর্গা মঞ্চপে যাব। এই যে কালীবাড়ির হাসনাবাদ কালীবাড়ির কালী মন্দির, স্বয়ং মা কালী ওখানে অধিষ্ঠান করছেন। এখানে বক্সের খুব সাউন্ড, তা সত্ত্বেও আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার মা কালী। আমি প্রণাম করব, আপনারাও একবার প্রণাম করে নেবেন। জয় মা কালী। এবার আমরা দুর্গা মণ্ডপে প্রবেশ করব। তো অনেক দর্শনার্থীরা এসেছেন, তো আমরা এবার দুর্গা মণ্ডপ যাচ্ছি, মা দুর্গাকে দর্শন করাবো, আমি দর্শন করবো এবং আপনাদেরকেও দর্শন করাবো। খুব সুন্দর। এখানে বলি হয়েছিল, এখনো বলির কলা গাছটা এখনো আছে। এখানে কোনো পশু বলি হয় না, শসা, কুমড়ো, আখ এই ধরনের বলি এখানে প্রচলন আছে। এই সুন্দরবন অঞ্চলের উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের হাসনাবাদ, এই হাসনাবাদ কালীবাড়ি, যাকে আমরা হাসনাবাদ কালীবাড়ি নামে চিনি, এই কালীবাড়িতে ক্লাব পল্লীশ্রী সংহতি, এই পল্লীশ্রী সংহতির দুর্গা মণ্ডপের দুর্গা প্রতিমা দেখাচ্ছি। ৬৯তম দুর্গা প্রতিমা আপনারা দেখছেন পল্লীশ্রী সংহতির, আপনারা দেখছেন পল্লীশ্রী সংহতির ৬৯তম দুর্গা প্রতিমা। তো এত সুন্দর, দেখুন মা দুর্গা যেন রথের ওপরে বেষ্টন করে রথ চালিয়ে আসছেন, সেই স্বর্গ থেকে মা দুর্গা রথে করে আসছেন। অপূর্ব অপূর্ব নিদর্শন। শ্রী সংহতির ৬৯তম বর্ষে এই ৬৯তম মা দুর্গা প্রতিমা আপনারা দেখছেন, যেন রথে করে স্বর্গ থেকে নামছেন। এত সুন্দর নিদর্শন, এত সুন্দর নিদর্শন ভাবা যায় না। তা সত্ত্বেও গ্রাম অঞ্চল বলে এখানে দর্শকের ঢল নামে না। দেখুন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আয়োজন, তা সত্ত্বেও মণ্ডপ ফাঁকা, কোনো দর্শনার্থী নেই, একজন দুজন করে আসছে আর চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা গ্রাম অঞ্চলকে দেখেই খুশি হই। তো আমি এইভাবে বিভিন্ন জায়গার গ্রাম অঞ্চলের নমস্কার, আমরা এইভাবে গ্রাম অঞ্চলের প্রতিমা দর্শন করাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন BD karateTlr channel. ভালো লাগলে একবার সাবস্ক্রাইব করবেন বা লাইক করে পাশে থাকবেন। এবার আস্তে আস্তে আমরা মণ্ডপ থেকে প্রস্থান করব। মা দুর্গা।
জয় মা, জয়।